আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। যারা আমার এই ভিডিওটাতে এই মুহূর্তে ক্লিক করছেন, দেখবেন, আপনাদের প্রতি সালাম এবং শুভেচ্ছা। অল্প 2 থেকে 3 মিনিট সময়, আপনাদের মহামূল্যবান সময় থেকে একটু কষ্ট করে ভিডিওটা, আমার কথাগুলো শুনবেন। আশা করি অন্তত আপনার ভাবনা জগতে একটু পরিবর্তন হবে, অন্তত দেশের জন্য কোনো কিছু করবেন ইনশাআল্লাহ। আমি একজন প্রবাসী, সৌদি আরব জেদ্দা থাকি, আমার নাম abdus sattar। ইতিপূর্বে আমাদেরকে প্রবাসী কামলা হিসেবে অনেক সুশীল সমাজের কিছু লোক আমাদেরকে মানে একটা ইয়ে দিছে আর কি, টাইটেল দিছে। তো আমি নিজেকে সেই হিসাবে প্রবাসী কামলাই বলতে চাই। এনিওয়ে, বাংলাদেশ 5 তারিখে নতুনভাবে স্বাধীন হয়েছে, গত 5ই আগস্ট। কিন্তু এখনও মীরজাফরের রক্ত আমাদের রক্তে প্রবাহিত, প্রতিটি বাঙালির রক্তে খুব সম্ভবত মীরজাফরের রক্ত এখনও প্রবাহিত। আমাদের যারা দেশ চালাচ্ছেন সম্মানিত উপদেষ্টাবৃন্দ, ওনারা রাজনৈতিক সংস্কার, বিভিন্ন ক্ষেত্রে সংস্কার নিয়ে মনোযোগ দিচ্ছেন, খুবই ভালো, পজিটিভলি আমরা দেখছি। কিন্তু ওনারা অফিস যে বিভিন্ন যে সমস্ত সরকারি সেবা অফিসগুলো আছে, অনুগ্রহপূর্বক ওনারা দেখলে দেখলো, না দেখলে আমরা যারা ছাত্র জনতা বিপ্লবী আন্দোলন যারা নেতৃত্ব দিচ্ছেন এবং ওনাদের বাংলাদেশের প্রতিটা ডিস্ট্রিক্টে ওনাদের শাখা আছে খুব সম্ভবত যতটুকু জানি, সেই আমি বিশেষ করে নোয়াখালী মানুষ, নোয়াখালীর বিশেষ করে জেলা শহর মাইজদী শহরে যারা ছাত্র আন্দোলনের, ছাত্র জনতা আন্দোলনে যারা দায়িত্বে আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। প্লিজ আপনারা সরকারি অফিসগুলোতে যান, যাই দুই চারটা কর্মকর্তাকে ওনাদের যথাযোগ্য সম্মান প্রদর্শন করেন, কারণ ওনারা টাকা ছাড়া একটা ফাইল সাইন করতেছে না কোনো ক্ষেত্রে, মানে একটি টাকা না দিলে তারা কোনো ফাইলটাকে ছাড়ে না। হাজার লক্ষ টাকা ধান্দা বাণিজ্য চলতেছে। তো ভাই, আমি আমার উদাহরণস্বরূপ বলি, আমার ভূমি অফিসে জমা খারিজ করার জন্য আমার প্রতিনিধি গেছে, আমার খরিদকৃত সম্পত্তি কোনো ভেজাল নাই, আমার খাজনা আপডেট, এভরিথিং ওকে। তো সেক্ষেত্রে আমাকে প্রতিটা জমা খারিজের নথি বা কি বলে জানি না, 14,000 টাকা চুক্তি করতে হয়েছে, 14,000 টাকা। আমি নাম মেনশন করে দিলাম, নোয়াখালী ভূমি অফিসে। ওকে, তো উনি যদি, যিনি সহকারী ভূমি কমিশনার আছেন, হ্যাঁ, উনি যদি সৎ দাবি করেন নিজেকে, আমার এই ভিডিওটা ওনার কাছে পৌঁছান আপনারা যে কেউ যদি পারেন, উনি যদি নিজেকে সৎ দাবি করেন, উনি যদি সৎভাবে ওনার উপর দায়িত্ব অর্পিত দায়িত্ব উনি পালন করতে থাকেন বা পালন করিয়ে থাকেন, ওনাকে আমি আমার নিজ খরচে, আমি পাবলিক মিডিয়াতে বলছি, সবাই সাক্ষী থাকবেন, আমি আমার সম্পূর্ণ নিজ ব্যক্তিগত খরচে আমি পবিত্র উমরা করাবো ওনাকে। দেশ থেকে আপ ডাউন টিকিট, সৌদি আরব সমস্ত খরচ দেবে। শুধু একটি কন্ডিশন, শুধু কন্ডিশনটা হচ্ছে উনি সৌদি আরবে আসে মক্কা শরীফে ঢুকে আল্লাহর ঘর ধরে বলবে যে আমি জীবনে কোনো দুর্নীতি করি নাই, আমি একটা টাকা খাই না। আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম।
নোয়াখালী সদর উপজেলার মাইজদি বাজার অবস্থিত যিনি সহকারী ভূমি কমিশনার আছেন, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা এখনও ভালো হইতেন পারেন নাই, আপনারা আপনাদের যথাযোগ্য সম্মান মানুষ থেকে নিতে পারতেছেন না এখনও। আপনাদের কপালে কিন্তু অসম্মান অপেক্ষা করতেছে মানুষের পক্ষ থেকে। আল্লাহর ওয়াস্তে আপনার ভালো হয়েছেন। যারা অফিসে আছেন, যারা সৎভাবের ছেলে, যারা একভাবে ছেলে নিজেকে দাবি করেন, যারা সৎ মুসলমান নিদেন পক্ষে, আল্লাহকে ভয় করেন। আপনারা আল্লাহকে ভয় করেন, অনুগ্রহপূর্বক সাধারণ মানুষকে হয়রানি করবেন না। যেখানে সরকারি ফিস একটা জমা খারিজ করতে মাত্র 1120 টাকা কি সামথিং এরকম, সেখানে আমরা 14,000 টাকা দিতে হচ্ছে প্রতিটা অফিসের টেবিলে টেবিলে ঘুষ ছাড়া। আমি এদেরকে একটা টাইটেল দিই, এটা হলো অফিস জারজ, কোট আন কোট, এটা হচ্ছে অফিস জারজ। কারণ জারজরা তো বিভিন্ন রূপ ধারণ করে, যাদের পিতৃ পরিচয়হীন, তারা যে কোনো মূল্যে মানুষকে হয়রানি করবেই। হ্যাঁ, তো কিছু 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 সংখ্যক, I mean most of বাংলাদেশে যারা অফিসিয়াল আছেন, most of them corrupted. Office জারজের সঙ্গে ওনারা আসেন। তো স্বনির্বন্ধ অনুরোধ করতেছি, আমার চ্যালেঞ্জটা আপনি গ্রহণ করুন। নোয়াখালীর মাইজদি সদর উপজেলার যিনি সহকারী ভূমি কমিশনার আছেন, আপনি আসেন। হ্যাঁ, আপনি যদি আগ্রহী হন, আমি আমার ব্যক্তিগত কন্ট্যাক্ট আপনাকে দিয়ে দেব, আপনি আমার সাথে যোগাযোগ করেন। যোগাযোগ করে আপনি যদি খোদার কাবা ঘরে আসে একজন মুসলমান হয়ে থাকেন, আমি জানি না আপনি কোন ধর্মের অনুসারী, যদি মুসলমানের ঘরে হয়ে থাকেন আপনি আসেন, আপনাকে আমি ইনভাইট করতেছি, যত টাকা লাগে আমি আপনাকে দিব। আপনাকে আপনার সততার পুরস্কার স্বরূপ, আপনার সততার পুরস্কার স্বরূপ আপনাকে আমি আমার নিজ খরচে ওমরা করাবো ইনশাল্লাহ। পারবেন? সেই সৎসাহস আসে বুকে নিয়ে? যদি না পারেন, আল্লাহর রাস্তায় একজন মুসলমান হিসেবে অনুরোধ করতেছি, বালা হয়ে যান। আপনি সহকারী কমিশনার, আপনি যদি বালা হন, আপনার অধস্তন যারা আছে অতি অবশ্যই তারা ভালো হইতে বাধ্য, কারণ আপনি হেড অফ the office. আপনি যদি ঘুষ দুর্নীতি না করেন, আপনার অধীনে যারা আছে এরা আপনার পরিবারের মতো, এরা ঘুষ দুর্নীতি করার সাহস পাবে না। আল্লাহর ওয়াস্তে আপনাদের প্রতি অনুরোধ, যে যেখানে আছেন, যে অফিসে আছেন, দায়িত্ব পালন করুন। কারণ আপনি আজকে একজন থেকে অবৈধ খাচ্ছেন, এই টাকা রোজ কিয়ামত আপনাকে জবাবদিহি করতে হবে। আপনার বাল বাচ্চাগুলোকে আপনি হারাম খাওয়াচ্ছেন, যখন জাহান্নামের আগুনে আপনি যাবেন, পড়বেন, কেউ আপনার দায়িত্ব নেবে না, কেউ নেবে না রে ভাই। অতএব আল্লাহর ওয়াস্তে ছাড়ি দিন। সরকার যথেষ্ট বেতন দিচ্ছে, পতিত স্বৈরাচার হাসিনা যথেষ্ট আপনাদেরকে সুযোগ সুবিধা দিয়ে গেছে। Enough is enough. আপনারা সৎভাবে চলাচল করতে হলে, বাঁচতে থাকতে হলে এনাফ আপনাদের বেতনগুলা।
সম্মানিত দর্শক, যারা আপনার ভিডিওটা দেখছেন, আমি দুঃখিত 6 মিনিট সময় নিয়ে গেছিলাম, আপনাদের মূল্যবান সময় নষ্ট করছেন। প্রতিবাদ করেন আপনারা, প্লিজ নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ করেন। এই সুযোগটা আমরা যদি হারাই ফেলাই, তাহলে এই দেশটা আর কত হাজার বছর আল্লাহ এই দেশের মানুষকে পরিবর্তন করবে জানি না। এই সুযোগ আর আসবে না, এই সুযোগ আর আসবে না। বিএনপি এখনও ক্ষমতায় আসে না। বিএনপির যে সমস্ত সাপোর্টাররা আছেন, আমি নোয়াখালী মানুষ, আমি জানি যথেষ্ট চাঁদাবাজি। ওনারা ওই যে কয়েকদিন আগে তারেক জিয়া বলছে যে আমরা এখনও ক্ষমতা যাই না, অথচ আমার দলের কিছু নেতাকর্মী বলতেছে আমরা ক্ষমতা চলে আসছি। ওপেন খুললাম খুললা চাঁদাবাজি চলতেছে। বিএনপির নাম ভাঙায় বিএনপি কিছু সেলা চামুন্ডা। আল্লাহ সবাইকে হেদায়েত করুক। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।